ব্যাপার হচ্ছে কি, গলাচিপা নামটা শুনলে নিজের সঙ্গে এক ধরনের যুদ্ধ শুরু হয়। গলাচিপা নামটা কেমন লাগে না, গলাচিপা। তো আমি কারণ খুঁজবার জন্যই ওই হরিদেবপুরের পাশ দিয়ে আমি আসছিলাম। আমাকে যে চালাচ্ছিল তার নাম সাগর। তো সাগরকে জিজ্ঞেস করলাম গলাচিপা নাম কেন? ও হাসলো কিছুক্ষণ, তারপরে বলল এই যে নদীটা দেখছেন না, নদীটা একটা জায়গায় সরু হয়ে গেছে, এই সরু জায়গাটা অনেকটা গলার মতো লাগে, মানে নদীর গলা, সেটা চেপা। তো ভালো, খুবই ভালো লাগলো, নদীর গলা, এটা একটা চমৎকার শব্দ, সেখান থেকে গলাচিপা। তো গলাচিপা ওই অর্থে আমি যখন ঢুকে পড়লাম, ওইটা নদী পার হয়ে, তারপরে তো এই পটুয়াখালীর একটি থানা, উপজেলা, এই থানায় এসেই যেটি লক্ষ্য করলাম সেটি হচ্ছে সব পুরনো একটা ঐতিহ্যগত শহর। শহরটা দেখলেই বোঝা যায় 200-300 বছর আগের একটি কাঠামোর উপরে দাঁড়ানো, পুরনো সমস্ত কিছুই, এবং সেইভাবেই এই পুরা শহরটা গড়ে ওঠা আর কি। তো চমৎকার, মানে এই ছোট ছোট বাচ্চাদের সঙ্গে আমি অনেক কথা বলছি নানানভাবে, নানান জনপদের মানুষের সঙ্গে আমি কথা বলেছি। যেহেতু বরিশাল ভাষার একটা নিজস্বতা আছে, ঢং আছে, এই ঢঙে আমি অনেকবার চেষ্টা করেছি অভিনয় করবার, কিন্তু বরিশাল আমার জিহ্বায় আসবে না। আমি কুষ্টিয়ার মানুষ, যার কারণে ভাষা আলাদা এবং এই সুরটা একদম অন্যরকম। সেটি লক্ষণীয় যে এখানকার মানুষজন, এই জনপদের মানুষজন, বিশেষ করে আমি স্কুল গোয়িং ছোট্ট ছোট্ট শিশু, দেখা গেল থ্রিতে পড়ে, জিজ্ঞেস করলাম কি করবা, মানে বড় হয়ে কি করবা, সে বলে আমি ডাক্তার হব। আরেকজনকে জিজ্ঞেস করছি, তাকে জিজ্ঞেস করলাম সে কী করবা, সে বলে আমি ডাক্তার হব। তো ডাক্তারের সঙ্গে একটা মানবিক সম্পর্ক। তো এই যে একটি শহরকে জানতে গেলে প্রথমে তার শিশুকে জানতে হয়। তো ওই শিশুদের অনেক ছেলে পেলে, তার ভিতরে একটা ছেলে বলল প্রডিউসার এই জিনিসটা কি, মানে প্রডিউসার সে জানতে চায় প্রডিউসার কি, তার কাজটা কি। তা আমি বুঝলাম যে ওরা ছোট ছোট ব্যাপার না, অনেক বড় বড় বিষয়ে ওরা ওয়াকিবহাল, মানে ক্লিয়ার। আমি প্রডিউসার ব্যাপারটি বুঝলাম যে প্রডিউসারের কাজকেও তখন বুঝলো, তারপর বুঝলো যে এই ডিপার্টমেন্ট, আমরা যারা নাটকের সঙ্গে কাজ করছি বা ফিকশন বানাচ্ছি, এখানে যে অনেকগুলো ধাপ আছে, ডিরেকশন, স্ক্রিপ্ট রাইটার, আর্টিস্ট, এবং সব মিলিয়ে এই যে মহাযজ্ঞ, এই আলাদা আলাদা ডিপার্টমেন্ট, এইগুলো ভাগ ভাগ করে অনেকগুলো বাচ্চা, প্রায় 50-60 জন, তারা নানান প্রশ্নের মধ্যে দিয়ে যেতে থাকলো আর কি। এর মধ্যে ছোট্ট একটা মেয়ে কিছু দূর যেতেই সে বলল আমি কি একটু অভিনয় করতে পারি, মানে সে তার মতন করে স্বতঃস্ফূর্তভাবে বলছে। তা আমি বললাম তার নাম হচ্ছে ইয়া, নামটাও চমৎকার। আমি বললাম, তুমি অভিনয় করতে পারবা না কেন? অবশ্যই পারবা, কিন্তু তুমি যেহেতু ক্লাস 1-এ পড়ো বা 2-তে পড়ো, তুমি লেখাপড়াটা ঠিক মতো করো, এটা তোমার বেস, এটা তোমাকে করতে হবে। তো একটু মন খারাপ করলেও আমার কথাটা বুঝতে পেরেছে। তো এই তো গলাচিপা। গলাচিপা এই করতে করতে যখন আমি গলাচিপার ভিতরে ঢুকে পড়েছি, এখানকার অনেকগুলো অফিসেও ঢুকেছি, তারা আমাকে অনেক সুন্দর করে আপ্যায়ন করেছে। এবং যেটি সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা, থিয়েটার, গলাচিপা থিয়েটার নামে একটা থিয়েটার আছে। এবং আরও যেটি অদ্ভুত লেগেছে আমাকে, তারা যেন তেন প্রোডাকশন করেনি, রবীন্দ্রনাথের বিসর্জন করেছে। রঘুপতি এবং জয়সিংহ এই দুটি চরিত্র কেমনভাবে করেছে তারও ব্যাখ্যা দিয়েছে, এবং কতজন মানুষ এখানে প্রোডাকশনটা দেখেছে সে কথাটা বলেছে। তো আমি শুনে খুব বিস্মিত, প্রোডাকশনটা তারা 2.5 ঘন্টা মতো দেখেছে, একটি মানুষ উঠে যায়নি, এবং সেটা মুক্ত মঞ্চে, মানে খোলা চত্বরে। বুঝতেই পারছেন, আমরা যারা বলি রুচি নাই, আমরা যারা বলি রুচির দুর্ভিক্ষ চলছে, যারা আমরা নাটক নিয়ে শঙ্কিত, এই গলাচিপার মতো জায়গায় আমরা রবীন্দ্রনাথের বিসর্জন হয়েছে এটা শুনলাম, এবং থিয়েটারটা চলছে। তারা জমিদার দর্পণ, মানে মীর মোশাররফ হোসেনের জমিদার দর্পণও করেছে। তার মানেই গলাচিপা আমার কাছে আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। এই জনপদের মানুষ সম্প্রীতির সঙ্গে, ভালো লাগার সঙ্গে, ভালোবাসার সঙ্গে একাকার হয়ে আছে। কিছু সাংবাদিক বন্ধুর সঙ্গে কথা হলো, তারা প্রত্যেকেই এখানকার ছেলে, এখানকার সাংবাদিক, এখানকার জনপদের মানুষ। প্রত্যেকের একটা জিনিস খুব ভালো লাগছে, সামাজিকভাবে এরা খুবই ঐক্যবদ্ধ। চিন্তার দিক থেকে আর যাই হোক, তারা পরস্পর একই জায়গায় থাকে এবং এখানে তারা চায় না কোনো ধরনের অশান্তি। এই যে অশান্তি চায় না, সভ্যতার সঙ্গে থাকতে চাই, বিকশিত হতে চাই, এটাই তো গলাচিপা। গলাচিপা আমাকে মুগ্ধ করেছে। এখানকার যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এটা দিঘির পাড়। এইখানে অনেক ছেলে মেয়ে আসে, এনে তারা স্নান করে, এখানে তারা হাঁটে, এখানে তারা খেলাধুলা করে, এখানে একটা উৎসব হয় মোটামুটি প্রতিদিনই। গলাচিপা যেহেতু আমাদের খবরের ছোট্ট একটা অংশ জুড়ে থাকে, ছোট, কিন্তু আমি যদি মনে করি আজকে আমার এই কথাটি নিশ্চয়ই পর্যটনে যারা আছেন, যারা বাংলাদেশকে দেখছেন নানাভাবে, যে প্রান্তেই থাকেন না কেন, একবার আসেন গলাচিপায় ঘুরে যান, আপনি প্রশান্তি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।